পথ দেখানো পথে চলা অনেক সহজ, কিন্তু যে পথ তৈরি করে দেয় সেই জানে চলার পথ তৈরি করা কত কঠিন। আত্মসম্মান নিয়ে বেঁচে থাকা মানুষগুলো গ্রহণযোগ্যতা হারাচ্ছে, আর তেলমারা মানুষগুলো সকলের কাছে গ্রহণযোগ্য হয়ে উঠছে। জ্ঞানী হবে অপমান, গুণী হবে দোষী, সত্য যাবে নির্বাসনে, মিথ্যা হবে বেশি, লজ্জা উড়বে আকাশেতে, শরম খাবে ধান, জাতে উঠবে অজাতেরা, থাকবে না আর মান। জ্ঞানীরা চুপসে যাবে জ্ঞানহীনদের কাছে, কথাগুলো বিদ্বানেরা সত্যি বলে গেছে। পৃথিবীতে সবাই শুধু স্বার্থ খোঁজে। শীতের সময় যে রোদকে মানুষ ভালোবাসে, গরমের সময় সেই রোদকেই মানুষ তিরস্কার করে। সুতরাং মানুষের কাছে তোমার মূল্য থাকবে ততদিন তোমাকে তার প্রয়োজন যতদিন। বাবার পকেট সন্তানের জন্য উন্মুক্ত, সন্তানের পকেট বাবার জন্য সংক্ষিপ্ত, তবুও বাবা সন্তানের প্রতি সন্তুষ্ট। বিনা কারণে যখন দেখবেন আপনার শত্রু বেড়ে গেছে, তাহলে বুঝবেন কর্মক্ষেত্রে আপনি একজন সফল মানুষ। পৃথিবীতে যতগুলো আঘাত আছে তার মধ্যে সবচেয়ে ভয়ঙ্কর আঘাত হলো কথার আঘাত। এই আঘাত দেখা যায় না বলে কেউ বুঝতেও পারে না মানুষটা ঠিক কতটা আহত হয়েছে, কিন্তু এই আঘাতে মানুষ ভিতরে ভিতরে ক্ষতবিক্ষত হয়ে যায়। তাই কাউকে কিছু বলার আগে একবার ভেবে নেওয়া উচিত কথাটার কারণে কতটা প্রভাব পড়বে বিপরীত দিকের মানুষের মনে। কেউ যদি আপনার জীবনের অতীত ভুলিয়ে দিতে পারে, তাহলে খুব সম্ভবত সে আপনার জীবনের ভবিষ্যৎ। পরের দয়ায় রাজভোগ খাওয়ার থেকে নিজের রোজগারে পোড়া রুটি খাওয়া অনেক শ্রেয়। অতি সহজে কাউকে বিশ্বাস করতে নেই, কারণ বিশ্বাসের মর্যাদা সবাই দিতে পারে না। কারো দেওয়া কষ্টের সহ্যসীমা পার হয়ে গেলে অভিশাপ নয়, একটা দীর্ঘশ্বাসই যথেষ্ট। প্রেমে তুমি দুর্বল হও, তাতে কোনো ক্ষতি নেই, কিন্তু যার প্রেমে দুর্বল তাকে বোঝালেই ক্ষতি। যে আঘাত দেয় সে ঠিকই ভুলে যায়, কিন্তু যে আঘাত পায় সে শত চেষ্টা করেও ভুলতে পারে না। কখনোই এই জিনিসগুলো নিয়ে খেলবেন না। কারো বিশ্বাস, কারো আশা, কারো মন, কারো স্বপ্ন, কারো অসম্মান, কারো দুর্বলতা, কারো জীবন, কারো ভালোবাসা। কিছু না ভেঙে কিছু গড়তে শিখুন। বোকা মহিলারা স্বামীকে গোলাম বানিয়ে নিজে গোলামের স্ত্রী হয়, আর বুদ্ধিমতী মহিলারা স্বামীকে রাজা বানিয়ে নিজে হয় রাজরানী। মনকে প্রশ্ন করলাম, তোমার আপন কেউ তোমাকে ছেড়ে চলে গেলে তুমি কি করবে? মন বলল, যে আপন সে কখনো চলে যায় না, আর যে চায় সে কখনোই আপন ছিল না। ভাগ্যে যদি না থাকে, নিজের সব ভালোবাসা উজাড় করে দিলেও অনেক সময় বিনিময়ে কষ্ট ছাড়া কিছুই পাওয়া যায় না। প্রকৃত শিক্ষা একজন মানুষের গৌরব বৃদ্ধি করে এবং মান সম্মান বাড়ায়। যদি প্রতিটি মানুষ শিক্ষার বাস্তবিক অর্থ বুঝে নেয় এবং তা মানব উন্নয়নে প্রতিটি ক্ষেত্রে ব্যবহার করে, তবে এই দুনিয়া বসবাসের জন্য আরও ভালো স্থানে পরিণত হবে। বাস্তবতা মেনে নিতে পারলে খুব সহজেই ভালো থাকা যায়। সম্পর্ক সেটাই যেখানে মান অভিমান ঝগড়া অনেক, তবুও কেউ কাউকে ছেড়ে যায় না। আত্মসম্মান বিসর্জন দিয়ে কোনোদিনই কাউকে নিজের করে ধরে রাখা যায় না, কারণ যার জন্য আপনি নিজের আত্মসম্মান বিসর্জন দিবেন সে মানুষটাই একদিন আপনাকে বেহায়া বলে ছেড়ে চলে যাবে।